স্বাস্থ্যই সম্পদ, পরিচ্ছন্নতা সমস্ত শিক্ষার্থীদের অন্যতম অপরিহার্য একটি অংশ। কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের ভিভিডিসি ওয়ার্কাররা স্পেশাল ক্লিনিং ডে কর্মসূচিতে অংশ নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল ভিভিডিসি কর্মীরা অত্যন্ত আন্তরিকতার সাথে স্কুল প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আমরা এসে পৌঁছেছি আরাপুর জোত টিপাজানি আল্লাদিনী ঘোষ উচ্চ বালিকা বিদ্যালয়। আজকে আমাদের স্পেশাল ক্লিনিং চলছে। কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের ভিএসটি এবং ভিসিটি কর্মীরা স্পেশাল ক্লিনিংয়ে অংশ নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশাল ক্লিনিংয়ে অংশ নিয়েছেন কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের ভিসিটি ভিএসটি কর্মীরা। আমরা এসে পৌঁছেছি আরাপুর গার্লস বা উচ্চ বিদ্যালয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টিপাজানি আল্লাদিনী ঘোষ উচ্চ বালিকা বিদ্যালয়ের স্পেশাল ক্লিনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজকের এই বিশেষ প্রোগ্রামে কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের ভিএসটি ভিসিটি কর্মীরা সুন্দরভাবে অংশগ্রহণ করছেন।
ওটা একটু ফেলে দিবেন। জল ফেলছে, জল। হ্যাঁ, প্রচেষ্টা করতে হবে। এখানে লাগিয়ে আরো পরিষ্কার অল্প আছে। হ্যাঁ, উল্টা ভেঙে যাবে, যাবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে, উল্টে দাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো না, তুমি ছাড়ো, উল্টা ছাড়ো, ছাড়ো ছাড়ো। ব্যাস।
আড়াপুর জোত টিপাজানি আল্লাদিনী ঘোষ উচ্চ বালিকা বিদ্যালয়ে স্পেশাল ক্লিনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ভিএসটি এবং ভিসিটি কর্মীরা এই কাজে স্পেশালি আজকে অংশ নিয়েছেন।